আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতি অঙ্ক করার ক্ষেত্রে প্রশ্ন যদি বলা থাকে যে যেমন এখানে 27 থেকে 13 বিয়োগ করতে হবে, তাও আবার যোগের মাধ্যমে বিয়োগফল নির্ণয় অনেক সময় পরীক্ষায় আসে, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আমরা একটা কাজ করব, সেটি হচ্ছে এই 27 থেকে 13 বিয়োগফল নির্ণয়ের মাধ্যমে আমরা বিশেষ করে যোগ করার মাধ্যমে যেহেতু নির্ণয় করব, দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায়। যেমন আমরা যদি বিয়োগ করতে চাই 27 থেকে 13, তাহলে এইভাবে বিয়োগফলটা লিখতে পারি। এই যে সমাধান, বিয়োগফল সমান 27 মাইনাস এই 13, এখানে যেহেতু মাইনাস দিয়েছি, এখন 13-র আগে কিন্তু মাইনাস হয়ে গেছে, তার মানে কি এটাকে বলতে পারি যে মাইনাস 13। এবং এই যোগের মাধ্যমে বিয়োগ বাইনারি সংখ্যার মাধ্যমে করতে হবে। তো সেই ক্ষেত্রে 27-এর বাইনারি মান আমরা তো নর্মালি যেটা বের করি সেটা প্লাস 27-এর বাইনারি মান, আবার 13-র বাইনারি মান আমরা নর্মালি যেটা বের করি ক্যালকুলেটর ব্যবহার করে সেটা হচ্ছে প্লাস 13-র বাইনারি মান। তো তাহলে মাইনাস 13-র বাইনারি মান কত হবে, তাই না? 27 থেকে যদি 13 মাইনাস করি, 13 কিন্তু মাইনাস হচ্ছে, মাইনাস 13-র মান বের করার জন্য আমাদের দুইয়ের পরিপূরক করতে হবে। সেজন্য আমরা এখানে একটি কথা লিখে দিব, দ্বিতীয় সংখ্যাটি মাইনাস 13 ঋণাত্মক হওয়ায় উক্ত সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। অর্থাৎ এটা প্লাস কিন্তু এটা মাইনাস সংখ্যা, তো মাইনাস 13-র মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করতে হবে, দুইয়ের পরিপূরক করলে মাইনাস 13-র মান বের হবে। তাহলে এখন দুইটা সংখ্যার আগে বাইনারি মান নির্ণয় করব, তাই না? বাইনারি মান আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে ক্যালকুলেটরের মাধ্যমে বের করতে পারি 13-র মান। আবার 13কে বারবার 2 দিয়ে ভাগ করে আমরা ম্যানুয়ালিও করতে পারি। তো যদি ক্যালকুলেটরের মাধ্যমে বাইনারি মান বের করি তাহলে এইটা হবে বাইনারির মান, এই যে এইটা হচ্ছে 13-র বাইনারি মান, ক্যালকুলেটর ব্যবহার করে আমরা বের করতে পারি, অথবা 13কে বারবার 2 দ্বারা ভাগ করতে পারি আমরা। বাইনারি কীভাবে করতে হয় ইতিপূর্বে আলোচনা করেছি, তোমরা পারবে। এখন এইখানে লক্ষ্য করলে দেখতে পাই 1 2 3 4টা বিট, কিন্তু দুইয়ের পরিপূরক করতে হলে 8 বিট 16 বিট ইত্যাদি রেজিস্টারে সাজিয়ে লিখতে হয়। এখন 13 সংখ্যাটি 8 বিটে ধারণ করে, সেজন্য আমরা বাম দিকে আরও 4টা শূন্য নিয়ে 8 বিট তৈরি করে নিব। এই যে এটা হচ্ছে 8 বিট 13-র সমতুল্য বাইনারি মান, এবং এই 8 বিট বাইনারিকে বলা হয় 8 বিট রেজিস্টারে 8 বিট প্রকৃত মান। এই 8 বিট প্রকৃত মানে সর্ববামের যে সাদা কালার দিয়ে রেখেছে যে বিট, এটাকে বলা হয় চিহ্ন বিট বা ইংরেজিতে বলা হয় সাইন্ড বিট। চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়, আর চিহ্ন বিট যদি 1 হয় সংখ্যাটি মাইনাস হয়। তো চিহ্ন বিট যেহেতু 0, তাই বলতেই পারি এটি প্লাস 13-র বাইনারি মান।
এখন কি করব, এই প্রকৃত মান হতে একের পরিপূরক মান নির্ণয় করব। একের পরিপূরক মান নির্ণয় করার সময় এই যে বাইনারির বিটগুলো রয়েছে 1 0, এগুলো হচ্ছে বিট, তাই না? প্রত্যেকটা বিট আমরা উল্টিয়ে লিখব। যেমন উপরে যদি 1 থাকে নিচে 0 হবে, উপরে যদি 0 থাকে নিচে 1 হবে, 1 থাকলে 0 হবে, একের পরিবর্তে 0 হবে, আর এই শূন্যর পরিবর্তে সব 1 হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, একের পরিপূরক হচ্ছে এই বিটগুলোকে জাস্ট উল্টিয়ে লিখব। উপরে 1 থাকলে নিচে 0 হবে, উপরে 0 থাকলে নিচে 1 হবে, আবার 1 থাকলে 0 হবে। এইভাবে লিখে যে মানটা পেলাম এটা হচ্ছে একের পরিপূরক বাইনারি মান। এবার এর সাথে 1 যোগ করব। এর সাথে 1 যোগ করে আমরা এখানে যে মানটা পাবো যোগফল, সেটাকেই বলা হয় দুইয়ের পরিপূরক মান। যোগ করার সময় খেয়াল রাখবো এই লাইনের সাথে এই 1 যোগ করব, এই উপরের লাইন কিন্তু যোগ হবে না। তো যোগ করি, 0 আর 1 যোগ করলে 1 হয়, 0 আর 1 যোগ করলে 1, হাতে কোনো সংখ্যা নাই, এই 1 নিচে নেমে যাবে, এই 0 নিচে নেমে যাবে, এই 0 নিচে নেমে যাবে, এই একগুলি সব নিচে নামিয়ে দিব। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, এই 8 বিট প্রকৃত মানকে উল্টিয়ে লিখে তার সাথে 1 যোগ করে যেটি পেলাম সেটি হচ্ছে দুইয়ের পরিপূরক মান, এবং এটা অবশ্যই -13-র বাইনারি মান হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে -13 কেন হলো, তাই না? কারণটি হচ্ছে আমরা এই সংখ্যাটি তো পজিটিভ সংখ্যার বাইনারি মান, ধনাত্মক সংখ্যার বাইনারি মান, তো কোনো ধনাত্মক বা পজিটিভ সংখ্যার বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করে আমরা ওই সংখ্যার নেগেটিভের মান পাই, ঋণাত্মকের মান পাই। তাহলে বলতে পারি এটা হচ্ছে +13-র বাইনারি মান, এটি -13-র বাইনারি মান। আরেকটা বিষয় বলি, এই 8 বিট রেজিস্টারে যে সাজিয়ে লিখেছি, 8 বিট রেজিস্টারের প্রথমে যে বিট, এটাকে চিহ্ন বিট বলে, সাইন্ড বিট বলে। তো চিহ্ন বিট যদি 0 হয় সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট যদি 1 হয় সংখ্যাটি মাইনাস হয়। এখন অনেক শিক্ষার্থী মনে হতে পারে চিহ্ন বিট কি, তাই না? চিহ্ন বিট হচ্ছে বিশেষ করে এই প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। আমরা জানি 8 বিট রেজিস্টারের 7 বিট হচ্ছে সংখ্যা বিট, আর প্রথম বিটটাকে চিহ্ন বিট প্লাস মাইনাসের জন্য বরাদ্দ রাখা হয়েছে, যাকে বলা হয় চিহ্ন বিট। চিহ্ন বিট 1 যেহেতু, তাই সংখ্যাটি মাইনাস হয়েছে। এখন কি করব? এখন এই যে আমরা বাইনারি মানটা পেয়েছি -13-র বাইনারি মান, এইটার সাথে ওই যে আরেকটা সংখ্যা ছিল না 27, এখন 27 সংখ্যাটা তো বড়, তাই বড় সংখ্যাটিকে এই পরিপূরক করা লাগবে না। বড় সংখ্যাটি জাস্ট বাইনারি মানকে 8 বিটে সাজিয়ে এটার সাথে যোগ করব, তাহলে যোগের মাধ্যমে বিয়োগফল নির্ণয় করা হবে। তো যাই সমাধান করার চেষ্টা করি। এই যে প্লাস 27-এর বাইনারি মান কত হবে এটাও আমরা ক্যালকুলেটরে বের করতে পারি, তাই না? ক্যালকুলেটরে বের করলে আমরা এই বাইনারি মানটা পাবো। বাইনারি মান কিভাবে বের করতে হয় ইতিপূর্বে আমি আলোচনা করেছি, তোমরা পারবে। এইটা হচ্ছে এই 27 এর সমতুল্য বাইনারি মান। এখানে 1 2 3 4 5টা বিট আছে, বাম দিকে আরও 3টা বিট নিয়ে আমরা এই 8 বিট তৈরি করে নিলাম। এই যে 8 বিটে সাজিয়ে লিখলাম, এখানেও কিন্তু প্রথম বিটের চিহ্ন বিট 0, তাই সংখ্যাটি ধনাত্মক। এবারে এটাকে কি করব, এটাকে আর দুইয়ের পরিপূরক করব না, কারণ নেগেটিভ সংখ্যার মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করব। এটা তো প্লাস 27 থাকবেই, এটা তো নেগেটিভ করার দরকার নেই। কিন্তু আমরা বিয়োগ করার সময় যেহেতু মাইনাস 13 হচ্ছিল, তাই মাইনাস 13-র মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করে আমরা মাইনাস 13-র মান কিছুক্ষণ আগে পেয়েছি, মনে আছে? ওই সংখ্যাটা এখানে লিখব। দুইয়ের পরিপূরক করে মাইনাস 13-র মান কিছুক্ষণ আগে বের করলাম, ওইটা আমি এখানে লিখলাম। এবার দুইটা যোগ করব। এই যোগ অবশ্য বাইনারি যোগ, ইচ্ছে করলে আমরা ক্যালকুলেটরও করতে পারি। বাইনারি মোড চেঞ্জ করে ক্যালকুলেটরে বাইনারি মোড নিয়ে এসে এটা যোগ এটা সমান দিলেই চলে আসবে। আর আমরা যদি ম্যানুয়ালি করতে চাই তাও পারবো। এই যে লক্ষ্য করি, একের সাথে এক যোগ করলে বাইনারিতে 10 হয়, কারণ 1 আর 1 যোগ করলে দশমিকে 2, 2-এর বাইনারি 10, সেজন্য 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই দুইটা 1, তিনটে 1, তিনটে 1 যোগ করে 11-র 1, হাতে থাকে 1, হাতের 1 আর শূন্যর সাথে যোগ করে 1। এবার হাতে আর কোনো সংখ্যা নাই, 1 আর 0 যোগ করে 1, 1 আর 1 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1, সেই 1 বাম দিকে লিখে দিব। তো এটাই হচ্ছে যোগফল। তো আমরা এদিকে যোগ করেছি কিন্তু এদিকে পার্থক্য 14 হয়েছে, এটা বিয়োগ করেছি কিন্তু এদিকে যোগ করেছি, সেজন্য বলা হচ্ছে বিয়োগফল নির্ণয় যোগের মাধ্যমে, অর্থাৎ এদিক কিন্তু যোগ করেছি আমরা, খেয়াল করেছো, যোগ করে আমরা এই সংখ্যাটি পেলাম। এখন উত্তর লেখার সময় আরেকটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এই যে প্লাস 14-র বাইনারি মান তো এইটা, কিন্তু এত বড় সংখ্যাটা তো প্লাস 14-র বাইনারি মান হবে না। এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা যে 8 বিট ধরে অঙ্ক করেছি, শেষে কিন্তু 2 4 6 8 9টা বিট পেয়েছি। তো 8 বিট রেজিস্টারে অঙ্ক সমাধান করে যদি 9 বিট পাই, এই যে সাদা কালার দেওয়া আছে এই পর্যন্ত হচ্ছে আমাদের রেজিস্টারের 8 বিট রেজিস্টার এই পর্যন্ত, এবং এটা হচ্ছে চিহ্ন বিট। চিহ্ন বিটের বাম দিকে যেটা, এটা কিন্তু বাইরে, তাই এটিকে বলা হয় ওভারফ্লো বা ক্যারি বিট, হাতে থাকা সংখ্যা, অর্থাৎ হাতে থাকা সংখ্যা এটা, এখানে 10-এর 0 বসেছে, হাতে থাকে 1, সেটা এখানে লিখেছি। তো এটা কিন্তু 8 বিট রেজিস্টারের বাইরের সংখ্যা, যেহেতু বাইরের সংখ্যা সেজন্য এটা বাদ যাবে ক্যারি বিট হিসেবে। এটা বাদ দেওয়ার জন্য আমরা একটা কথা লিখে দিব, ক্যারি বিট বিবেচনা করা হয় না, এই কথাটা লিখে দিতে পারি।
তো এটা যদি বিবেচনা করা না হয় তো এখান থেকে এইটুকু উত্তর। তো এইটুকু উত্তর মানে কি, এই বামের শূন্যের কোনো মূল্য নাই, তাহলে এইটুকু উত্তর হবে 1 1 1 1 এইটা, এবং ওইটা কিন্তু 14-র মান, এই যে প্লাস 14, 14-র সমতুল্য বাইনারি মান এইটা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এত বড় সংখ্যা, তাহলে এইটুকু লিখলাম কেন? আমি সেটা ব্যাখ্যাটা আবার দিচ্ছি। এই ক্যারিবিট হিসেবে এটা বাদ যাবে, এটা লিখবো না। এখন এটা যদি না লিখি বামের শূন্যের কোনো দাম নাই, তো এইটুকু উত্তর হবে। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো আমার আজকের এই আলোচনাটি যদি তোমরা বুঝতে পারো, তোমাদেরকে আমি একটি বাড়ির কাজ দিচ্ছি, ছোট্ট একটি বাড়ির কাজ। এটার উত্তর কত হবে বিশেষ করে এই কমেন্টসে জানানোর চেষ্টা করবে। এই যে এই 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 প্রশ্নটা 94 এবং 62, অর্থাৎ 94 এবং 62-র পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে হবে, ঠিক যেভাবে আমি করেছি অনুরূপভাবে। আশা করি তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।